অনেকগুলো ঝরছে দেখা যায়। এগুলো তো ওই যে বৃষ্টির পর থেকে মনে হয় আস্তে আস্তে আর টিকতেছে না, তাই না? আচ্ছা, যাই হোক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে আসলে এই কলি ঝরে যাচ্ছে এবং এই হচ্ছে, এটা নিয়ে একটু আলোচনা করব। এই যে দেখেন এই গাছটা, এই যে বেশিরভাগই কিন্তু ওই গাছের সমস্যাগুলো হচ্ছে কি এইটাই তো, তাই না? যে এই দেখেন একটা গাছ দেখতে পাচ্ছি আমরা, এতে মনে হইতেছে যে উপরে দুই চারটা কলি আছে, তারপরে আস্তে আস্তে নাই, তাই না? যেগুলো সব, হ্যাঁ, এই যেগুলো সব ঝরে গেছে, তাই না? এগুলো সব ঝরে গেছে, এই তো দেখা যাচ্ছে যে এই পরিমাণে যে এটার মধ্যে যেরকম মানে নাই, যে ধরছিল এরকম পড়ে গেছে, এটাই তো, তাই না? আর হ্যাঁ, এই যে গাছগুলো আমরা দেখতে পাচ্ছি, খালি দুই একটা গাছে আমরা পেঁপে দেখতে পারতেছি, তাই না?
এই যে, এই যে এত বড় গাছটা,
হ্যাঁ, এই যে একটা বড় গাছের মধ্যে এই যে শুধু একটা পেঁপে দেখতেছি, তাই না? উপরে তো আপনি এমনিতে পেঁপে ঝরার জন্য অন্য কিছু ব্যবহার করেন নাই, খালি ওই যে একতারা ভার্টিমেক রিডোমিল গোল্ড এই তিনটাতে ব্যবহার করছেন উপরে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর তো কিছু দেন নাই, তাই না?
আর ওই যে একটা যে এই বিষয়টা জানি কি করে কয়?
কি?
ওই যে সেদিন আনলাম যে
রিডোমিল গোল্ড পাতা?
না, ওই যে পিপি গাছে দেওয়ার জন্য 360 টাকা দাম নিচ্ছে, 50, 40 টাকা দিচ্ছে ওটা।
আচ্ছা, আমি ওটা দেখতেছি, ঠিক আছে। তাহলে এখন আপাতত দেখা যাচ্ছে যে এরকম আমরা বাগানে দেখতে পারতেছি যে ফল নাই বলতে চলে গাছগুলাতে, তাই না? আর দুই চারটা গাছ দেখি যে এরকম একদম মনে হয় যে
এই সাথে ভিতরে যান, এই সাথে এই লাইন দিয়ে যান ভিতরে।
আচ্ছা, এদিকটা দেখি আমি। এই যে আমরা দেখতে পাচ্ছি যে আসলে ভিতরে যে গাছগুলাতে আসলে এরকম মনে হচ্ছে যে ফল নাই।
এই যে এটা ধরুন। এই যে এটা।
এই যে ফল নাই মনে হইতেছে। আচ্ছা, যাই হোক, এই যে দুই একটা গাছে দেখা যাচ্ছে দুই একটা ফল এরকম ভাবে টিকছে, তাই না? তো এখন আসলে যে বাগান, আপনার এই বাগানে আসলে প্রচুর পরিমাণ ফল টিকার কথা এখন। তা যাই হোক, এখন আপনি এটাতে করবেন কি, যেহেতু সমস্যা আছে সমাধানও আছে, আপনি প্রোটোজিম পিজিআর যেটা, ঠিক আছে, 16 মিলি অথবা 20 মিলি, 16 থেকে 20 মিলি পিজিআর প্রোটোজিমটা দিয়ে দেবেন, ঠিক আছে? হ্যাঁ, এই যে দুই চারটা এটার মধ্যে আছে। তাহলে প্রোটোজিম আপনার, প্রোটোজিম যেটা, ঠিক আছে, প্রোটোজিম যেটা, এটা আপনি দিবেন 16 থেকে 20 মিলি। আর কার্বনডাজিম গ্রুপের আপনার ক্যালিবারটাও দিতে পারেন অথবা অটোস্ট্যান ও দিতে পারেন, তাই না? ক্যালিবারটাই দিয়ে দেন, হ্যাঁ। ক্যালিবারটা দিবেন আপনার হচ্ছে 33 গ্রাম, 33 গ্রাম দিয়ে সেটা। তারপরে আপনার চিলেটের ঝিং আছে না, চিলেটের ঝিং যে 17 গ্রামের পাতাটা, এটা আপনার দুই ট্যাঙ্কিতে মানে অর্ধেক দিবেন। তাহলে মূলত কি কি দিবেন? চিলেটের ঝিং যেটা, এটার অর্ধেক, মানে এক প্যাকেটের অর্ধেক এক ট্যাঙ্কিতে গেল। আর হচ্ছে আপনার প্রোটোজিম যেটা, ওই যে যেটা মাটিতে দিয়েছিলেন, কালো সারের সাথে দিয়েছিলেন না, প্রোটোজিম, ওইটা আপনি দিবেন 16 মিলি, ওই যে ছোটো মুখা যেটা, ওটার দুই মুখা, 8 দুগুণে 16 অথবা 20 মিলি হবে। আর সাথে কার্বনডাজিম ক্যালিবার যেটা, এটা দিবেন 33 গ্রাম। দিয়ে সেরা, ঠিক আছে। আপনি এই যে এখান থেকে শুরু করে একবারে বডি সহ ভিজিয়ে দিবেন, ঠিক আছে? এখান থেকে একবারে বডি সহ ভিজিয়ে দিবেন, গেল। তারপর এটা কিন্তু চারপাশ দিয়ে, মানে মোট কথা আপনার বডি, গাছের যে বডিটা আছে গাছটা সব ভিজিয়ে দিবেন এখান থেকে পর্যন্ত, কারণ জোয়ারটা আসবে। এখন আরেকটা জিনিস হচ্ছে যে এটা যেমন আজকে দিলেন বিকেলবেলা, দেওয়ার পরে আবার এক সপ্তাহ পরে আরেকবার দিবেন, আরেকবার দিয়ে সেটা পরে আবার কিছুদিন পরে যখন সারের ডোজটা করবেন না, ওই যে মাটিতে যে ডোজটা দিয়েছিলেন পিজিআরের, ওই ডোজটা আরেকটা ডোজ দিয়ে দেবেন, তাহলে আবার নতুন করে দেখা যাবে যে প্রথম অবস্থায় যেরকম কলি ছিল না ওইরকম এসে যাবো। ঠিক আছে। আসলে যারা আমার ভিডিওগুলো দেখছেন দেশে এবং দেশের বাইরে, সকলকেই ধন্যবাদ জানাই এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং দীর্ঘায়ু কামনা করে আমি ভিডিও শেষ করছি।